দেশের সাধারণতন্ত্র দিবসকে সামনে রেখে পুরশুড়ার রসুলপুর বালিপাড়া মাঠে সাইকেল আরোহী ও সাইকেলে ভ্রমণকারীদের নিয়ে দুই দিনব্যাপী এক অভিনব কর্মশালা অনুষ্ঠিত হল। মূলত পরিবেশপ্রেমী ও সমাজসেবী উজ্জ্বল ঘোষের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি বৃক্ষরোপণ ও বৃক্ষদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এছাড়া সাইকেলের উপর বিভিন্ন রকম প্রতিযোগিতা ও প্রদর্শনী দেখানো হয়। এই উপলক্ষে শুধুমাত্র রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই নয়, রাজ্যের বাইরে থেকেও বিশিষ্ট সাইকেল ভ্রমণকারীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। তার জন্য মাঠের ধারে রং বেরঙের তাঁবুতে সাইকেল আরোহীদের থাকার ব্যবস্থা করা হয়। প্রধান উদ্যোক্তা উজ্জ্বল ঘোষ জানালেন, সাইকেল চালানোর বিভিন্ন খুঁটিনাটি দিক এবং সাইকেল নিয়ে বাইরে ভ্রমণে বেরিয়ে কী কী অসুবিধা হতে পারে, তা কিভাবে মোকাবিলা করতে হবে, সেই সব বিষয়ে সাইকেল আরোহীদের সচেতন করা হয়। স্বাভাবিকভাবেই অভিনব এই কর্মসূচিকে ঘিরে এলাকাবাসীর আগ্রহ ছিল চোখে পড়ার মতো।
স্যাডেল থেকে স্যাডেল থেকে পাস করতে হবে। স্যাডেল থেকে নামলে চলবে না, পা নামাতে হবে।
ইউটার্ন। এবার এবার এস, এখান থেকে S.
একজন কেউ গিয়ে মোটরসাইকেলটা একটু পেছনে সরিয়ে দিলে ভালো হয়। পবন। অ্যাডভেঞ্চার ডার্ক রেসের দ্বিতীয় প্রতিযোগী ইন্দ্রজিৎ শর্মা, আপনি প্রস্তুত হয়ে যান। অ্যাডভেঞ্চার ডার্ক রেসের দ্বিতীয় প্রতিযোগী ইন্দ্রজিৎ শর্মা, আপনি প্রস্তুত হয়ে যান। তৃতীয় প্রতিযোগী Tatai Dolui,
Circle circle, U turn U turn U turn U turn U turn U turn.
আপনি রেডি থাকুন। তাতাই দলুই, আপনি রেডি থাকুন।
আমাদের সাইকেল বিষয় নিয়ে বলতে গেলে আমাদের রাস্তায় চলতে গেলে অনেক রকমের সমস্যা হয়। আর আর সাইকেল ছাড়া আমরা গ্রাম বাংলার মানুষ বা বিশেষ করে কম সময়ের মধ্যে অল্প জায়গায় যাওয়ার একটা খুব প্রয়োজনীয় যান সাইকেল, দূষণহীন যান, যেটা আমরা যেটা পরিবেশের বার্তা দিই, যাতে এরকম একটা ইউনিক আমরা ইভেন্ট তৈরি করেছি এখানে অ্যাডভেঞ্চার সাইকেল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মিডিয়ার যে দাদা আছেন উনিও দেখানোর চেষ্টা করেছেন যে আমাদের অ্যাডভেঞ্চার সাইকেল কীভাবে রুট করা হয়। এগুলো আসলে আমরা অফ রুট কোনো জায়গায় সাইকেল রাইডে বেরোলে আমাদের এবড়ো খেবড়ো রাস্তা আঁকা বাঁকা থাকে, যেগুলো আমরা হয়তো জানি না, সেই জায়গায় পৌঁছে গেলে শর্ট জায়গার মধ্যে কী করে আমাদের যেতে হয়, নিজেদের সার্ভাইভ করে বেরোতে হয়, সেই জায়গাগুলো কিছুটা আমরা মানে কৃত্রিমভাবে ট্র্যাক বানানো। এবার একটা খেলার মাঠের মানে একদম একটা পাশে যেটা বন জঙ্গল হয়েছিল, সেই জায়গাটা হয়তো কোনো জায়গায় নষ্ট হয়েছে, কোনো কেউ আগুন লাগিয়ে দিয়েছে আমাদেরই খেলার মাঠের পাশে। সেই জায়গাটা আমরা একটা ইভেন্ট করছিলাম, হঠাৎ করে আমরা অ্যাডভেঞ্চারের একটা পরিকল্পনা রেখেছিলাম রোডের ওপর, কিন্তু কিছুদিন আগে একটা জায়গায় অ্যাডভেঞ্চার বা সরি অ্যাডভেঞ্চার না, ওটা রানিং একটা ইভেন্ট করতে গিয়েছিল সাইকেলে, সেখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল। আমরা ওই জন্য রোডটাকে পুরো বাতিল করেছি। শুধু যেটা আমাদের গ্রামীণ যে হচ্ছে যে রুটটা বানানো হচ্ছে, গ্রামীণ ঢাল একটা পাড়ার ভেতরে, সেই ঢালকে কেন্দ্র করে আমাদের ট্র্যাকটা বানানো হয়েছে। সেই ট্র্যাকটাকে কেন্দ্র করে হয়েছে। আমাদের এখানকার মানুষও অনেকে দেখছেন, কেউ ফেসবুকে লাইভও দেখছেন, কেউ সামনে এসে দেখছেন যে এরকম হয়, এরকম ধরনের ইভেন্ট হয় যেগুলো অফরুট চলে বা পাহাড়ি হিলে এরকম ইভেন্ট দেখা যায়। তার সঙ্গে স্লো সাইকেল চলে। এবার সেই স্লো সাইকেলের ইভেন্ট আমরা করিয়েছি ছোটদের এবং বড়দের, এবং যা খুব যারা বয়স্ক তাদেরও। বিকালের দিকে একদম বাচ্চাদের আবার একটা সাইক্লিং ইভেন্ট আছে অ্যাডভেঞ্চার, যাতে তারা আগামী দিনে সাইকেলের প্রতি ভালোবাসা হয়। কারণ আমরা হাফ কিলোমিটার গেলেও বাজার যাই বাইকে, সাইকেল থাকলে সাইকেল চড়ি না, সেটা বাচ্চাদের মধ্যে সাইকেলটা ভালো রন্ধে আনার জন্য। এবং এর সাথে আমাদের ওই পতাকা উত্তোলনের সঙ্গে বৃক্ষ হচ্ছে রোপণ এবং বৃক্ষদানের একটা কর্মসূচি আমরা রেখেছি, প্রায় পঞ্চাশ ষাটটা মতো নিয়ে এসেছি আমরা। অনেক নিজেদের কাছ থেকে কিছু খরচ করলেও দু এক জায়গায় যেমন ফ্লেক্স ফ্লেক্স থেকে আমরা যে ব্যানার ট্যানার পেয়েছি, ওখানে যে মলয় আছে, মলয় বলে ছেলেটাও প্রচুর সাপোর্ট করেছে। তারপর দু একজন আমাদের যারা সিনিয়র দাদা আছেন কিছু কিছু করে দিয়েছে। তারপর যেটা ঘাটতি হচ্ছে সেটা আমার যেহেতু উদ্যোক্তা আমি বেশিটাই আমাকে হয়তো ভোগ করতে হচ্ছে, কিন্তু এরকম আগামী দিনে চাই আমাদের সেভাবে কোনো স্পন্সর থাকে না, তবু নিজেরা চেষ্টা করে করছি। তবে আমাদের পুরসভা প্রশাসনের আমন্ত্রণ আছেন, ওনারা বলেছেন আজ লাস্ট টাইম পর্যন্ত আসার, যদি আসেন আমাদের মনে হয় খুব ভালো লাগবে। আমরাও চাই যে আমাদের এই প্রোগ্রামগুলো যদি প্রশাসন এর মধ্যে যদি থাকেন, আমাদের সাইকেল সম্পর্কেও অনেকটা মানে মানুষও আগ্রহী হবে। আর সাইকেলের সাথে আমরা যে বার্তা দিই, পরিবেশের বার্তা এবং সেফ ড্রাইভ সেভ লাইফের যে বার্তা, হয়তো অনেক জায়গায় রাজ্য সরকার থেকে যেটা পে করে যার খরচ করে যার মানে বার্তা দেওয়া হয়, সেটা আমরা সেই পে পাই না। আমরা নিজেদের পকেট থেকে আমরা যাই, বিভিন্ন রাস্তায় ক্যাম্প করি নিজেদের কাছ থেকে, যেগুলো রাস্তার মানুষ কিছু সাপোর্ট করে, কেউ যদি সহৃদয় মানুষ, অনেক প্রশাসনের সহৃদয় ব্যক্তি থাকেন যারা অনেক মানুষের পাশে থাকেন, আবার অনেকে সাধারণ মানুষও থাকেন, খেটে খাওয়া মানুষ। তবে সব মানুষকে নিয়ে আমাদের চলতে হয়, যাতে আমরা আগামী দিনে একটা ভালো মেসেজ দিতে পারি, জল অপচয় যাতে বন্ধ করতে পারি। এবং আমরা একটা প্রায় দেখতে পাই প্রশাসনকে অনেক অনেক সময় আমরা দায়ী দেখাই, প্রশাসন ভালো নয়, ভুল বা খারাপ সেটা বলি, কিন্তু একসময় প্রশাসনটা হয়তো খারাপ না, আমাদের মতো কিছু মানে যারা মানুষ আছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে। যদি তাকে বাইকের লাইসেন্স দেখতে চায় তারা অভদ্র ব্যবহার করে, সেই কারণে তারা হয়তো সারাদিনে ডিউটি করেন, তাদের বিরক্ত বোধ হয়ে হয়তো দু একটা কথা উল্টোপাল্টা তাদের কাছ থেকে বেরিয়ে যায়। সেইগুলো প্রশাসন যখন তাদের দায়িত্ব মানে পালন করছেন, যখন লাইসেন্স চাইছেন বা হেলমেটের জন্য কিছু বলছেন, অন্তত তাদের সাথে ভদ্রভাবে ব্যবহার করা, তাদের সঙ্গে কথা বলা, এটুকু। প্রশাসনের যারা আছেন বা ডিউটি করছেন তারাও মানুষ, তাদেরও বাড়িতে ফ্যামিলি রয়েছে, তারাও ভালো মন্দ জিনিসটা জানে। যদি আমরা সাধারণ মানুষ তাদের সঙ্গে যদি ভালো ব্যবহার করি, কারণ সাধারণ মানুষ ও প্রশাসনের সঙ্গে বাজে ইঙ্গিতে কথা বলেন অনেক জায়গায় আমরা শুনতে পাই, কিন্তু সেটা মানুষ সৃষ্টি করে, সব প্রশাসনের সব মানুষ খারাপ না। এটুকুই বার্তা, মানুষকে যেন ভালো চোখে দেখেন। আর অ- অনেক সময় মেয়েরা রাত্রি সন্ধ্যা বা রাত্রি হয়ে যায়, তাদের পাশে যাতে যারা নিত্যযাত্রী থাকেন, যারা গাড়ির ড্রাইভার থাকেন, আহ, তাদের কাছে একটাই অনুরোধ, তারা যেন সেফলি সেই মেয়েগুলোর বা সেই যাত্রীদের যেন বাড়ি পৌঁছে দেওয়ার একটুখানি দায়িত্ব রাখেন। কারণ প্রত্যেকজন আমাদের বাড়িতে ফ্যামিলি আছে, কারোর মা আছে, কারোর বোন আছে, কারোর হচ্ছে স্ত্রী আছে, কারোর মানে কারোর আরও অন্য কিছু রিলেটিভ থাকতে পারে, ভাগ্নি, ভাইপো, এগুলো যে মানুষ যারা বাইরে বেরোচ্ছে তখন সেফলি এই সাইকেল রাইডের মাধ্যমে আমাদের এই বার্তা চলছে।
কি নাম?
আমার নাম উজ্জ্বল ঘোষ।
আহ, দেখুন, আমি আহ, একজন সিঙ্গেল মাদার, ঠিক আছে।
পরের নাম, পরের নাম ঠিক আছে।
আমার ছেলে আছে বারো বছরের। এবার আমি দু হাজার উনিশ থেকে সাইক্লিং করি এবং ছোটোবেলায় সাইক্লিং করতাম, কিন্তু এই বাইরে বিদেশে ঘোরার সুযোগটা সেটা কখনোই হয়নি, এখন সেটা হচ্ছে।
আচ্ছা, কে গেছে লাস্ট? কে গেলেন? হ্যাঁ,
এবং উজ্জ্বলদার সাথে আমার মিট আপ হয় হচ্ছে দু হাজার কুড়িতে।
চিরঞ্জিত দাস, চিরঞ্জিত দাস, রাজ সাউ, রাজ রাউত,
আমরা এখান থেকে আমরা পুরো পশ্চিমবঙ্গটা কভার করি সবাই পাঁচজন মিলে। করার পর আমরা আসামের গুয়াহাটি পর্যন্ত যাই।
আপনারা রেডি হয়ে যান ভাই।
যাওয়ার পর সেই যে অভিজ্ঞতাটা আমার, তার আগে আমি ভুটান করেছিলাম, কিন্তু গ্রুপে যখন করেছিলাম তখন থেকে উজ্জ্বল উজ্জ্বলদার দৌলতে আমি এই পরিবেশ সচেতনায় আমি একটু আগ্রহ হই। উজ্জ্বলদা সেটা আমাদের বোঝায় যে পরিবেশ সচেতনায় আমরা যদি সেখানে যদি সবাই মিলে একটা কাজ করি তাহলে সেটা কী ধরনের কী সুলভ পাওয়া যায়। আর এটার তো কোনো ব্যক্তি মানে এটা বিস্তারিতভাবে মানে আপনাকে কিছু বলার নেই, কারণ হচ্ছে গাছটা এমনই একটা জিনিস, তার সাথে সাথে সাইকেলের যে রিং কাপটা সেটা কিন্তু অনেকেই বোঝে না এখনকার দিনে। কারণ যে পরিমাণে আমাদের শহরে বা গ্রামে গাড়ির পরিমাণ বেড়ে যাচ্ছে, সেই জন্য আমরা সবাইকে সচেতন করার চেষ্টা করছি, বিশেষ করে গ্রামে গঞ্জে শহরে যে সাইকেল চালান। কারণ হচ্ছে সাইকেল চালালে প্রথমত তেলের খরচ লাগে না, যেটা সবথেকে ভালো জিনিস। কারণ এই সময় তেলের প্রচণ্ড দাম, যার জন্য অনেকে তার সেই বাইকটা বা ঘরের গাড়িটা চালানোর জন্য উঠে পড়তে পারে না। তো তার জন্য এখানে বলা হচ্ছে যে সাইকেলটা চালাতে, সাইকেল চালিয়ে ছোটো ছোটো কাজগুলো অন্ততপক্ষে করার জন্য এবং গাছ বীভৎস পরিমাণে লাগাতে, কারণ দূষণ যেইভাবে প্রকৃতিকে নষ্ট করছে, সেই জন্য আমরা বলছি যে আগে সাইকেলটাকে চালান এবং নিজেদের পয়সা বাঁচান এবং নিজেদের পরিবেশকে বর্জ্য করে ঠিক করে রাখুন। কারণ আমরা যদি এই প্রজন্মকে যদি সেই বার্তাটা যদি না দিই, তাহলে হয়তো আগামী প্রজন্ম হয়তো এই বার্তাটা না পেয়ে হয়তো অনেক কিছু হারাবে।
এখনো পর্যন্ত কোথায় কোথায় সাইকেলে করে ভ্রমণ করেছেন?
আমার প্রথম আমি যাই ভুটানে, তারপরে আমি কলকাতা থেকে পশ্চিমবঙ্গ, পুরো পশ্চিমবঙ্গ কমপ্লিট করে তারপরে আমি যাই হচ্ছে কাজি আসামের ওই গুয়াহাটি, এবং ওখান থেকে যাই হচ্ছে কাজিরাঙা ফরেস্টে। তারপরে আমি কলকাতা থেকে লেহ লাদাখ করেছি, আর তারপরে সুন্দরবন করেছি, আর এখন যাওয়ার ইচ্ছা আছে শ্রীলঙ্কা। দেখা যাক আগে কী হয়।
এই যে অভিজ্ঞতাটা কেমন লাগে?
অভিজ্ঞতা তো খুবই ভালো। আর একটা কথা কি বলুন তো, মেয়েদের সব কিছু করে ওঠা হয় না, কিন্তু আমিও তাও বলি যে মেয়েদের বাড়ি থেকে বেরোনোটা খুবই জরুরি, খুবই জরুরি।
সংসার, ছেলেপুলে।
হ্যাঁ, আমি নিজে বুঝি, কারণ আমার নিজেরও বারো বছরের ছেলে আছে, সে ক্লাস সিক্সে পড়ে। আর তাকে বাড়িতে রেখে, এবং যেহেতু সিঙ্গেল মাদার এবং আমার বাড়িতে কেউ নেই আমার ছেলে ছাড়া, ওকে রেখে তারপরে আমার বেরোনোটা যে কি একটা একটা মোটামুটি একটা যুদ্ধ বলতে পারেন আমার জীবনের সাথে। কিন্তু কি করব আমি, আমার নেচারটাই এরকম যে আমার সাইকেল ভালো লাগে, আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়তে ভালোবাসি এবং মানুষের সাথে কথা বলতে ভালোবাসি। এক একটা জায়গায় গিয়ে তাদের খাওয়া, তাদের কালচার, হ্যাঁ, তাদের পরি মানে যে পোশাক পরে সেখা সেগুলোও আমার দেখতে ভালো লাগে এবং পরতে ভালো লাগে। এইগুলো আমার খুব নিজস্ব জিনিস, মানে এগুলো আমার খুব পছন্দের জিনিস। এবং সঙ্গে সঙ্গে গাছ লাগানো আছে।
আপনার
এবং প্রত্যেকটা মানুষকে আমি বলি যে আপনারা বিয়ে করছেন, জন্মদিন হচ্ছে, আপনাদের বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠানে যদি একটা অন্তত পক্ষে গাছ লাগান আপনাদের বাবা মার নামে, আপনাদের সন্তানের নামে, আমার মনে হয় যে পৃথিবীতে আর আমাদের হয়তো কোনো রকমভাবে এই যে পরিবেশ দূষণ হচ্ছে সেটা হয়তো আর হবে না আগামী প্রজন্মে।
কি নাম আপনার?
মাধবী সরকার।
বাড়ি?
আমার কলকাতা থেকে এসেছি, যাদবপুর।
সাইকেলে এসছেন?
সাইকেল এসেছি।
বলার কিছু নেই, যে উদ্দেশ্য নিয়ে আমরা করছি, প্রথম কথা হচ্ছে মানুষের মধ্যে অ্যাডভান অ্যাডভেঞ্চারিজমটাকে বাড়ানো। আজকাল মানুষ বেশি কূপমণ্ডূক হয়ে যাচ্ছে। আজকাল সোশ্যাল মিডিয়ার দৌলতে ঘরে ঘরে মোবাইল ফোন ঢুকে গিয়ে এমনভাবে সোশ্যাল মিডিয়ায় আটকে যাচ্ছে, যার জন্য বাইরের দিকে তাকাতে ভুলে যাচ্ছে। একটু মানুষকে একটু বহির্মুখী করা দরকার, আশপাশের লোকগুলোর কাছে পৌঁছানো দরকার, যার জন্যে তাদের মনটাকে একটু যদি অ্যাডভেঞ্চারাস করা যায়। এবং সাথে সাথে এই সোশ্যাল মিডিয়ার দৌলতে মানুষ এত কুঁড়ে হয়ে যাচ্ছে, শরীরে নানা রকম অসুখ আসছে। ঘর থেকে বেরোলে হাফ কিলোমিটার যেতে হবে মোটর বাইক, এটা তো শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। কিন্তু একটা মানুষ যদি প্রত্যেক দিন দশ কিলোমিটার করে সাইকেল চালায়, তার শরীরটা অনেকটা সুস্থ থাকবে। সেই লক্ষ্যে আমরা জনগণের মধ্যে এই অ্যাডভেঞ্চারিজমটাকে বাড়াতে চাই। সঙ্গে সঙ্গে এই অ্যাডভেঞ্চারের পাশাপাশি যারা অ্যাডভেঞ্চার করতে বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে, তারা পরিবেশের বার্তা নিয়ে যাচ্ছে। আজকে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, যেভাবে নির্বিচার মানে বৃক্ষ ছেদন করা হচ্ছে, কাটা হচ্ছে, মানে জঙ্গলটা মানে শেষ করে দিচ্ছে, আমাদের পরিবেশটাকে দূষিত করছে। আগামী প্রজন্মের কাছে এটা একেবারে বিষ বাষ্পের মতো পরিণত হচ্ছে আমাদের গোটা এনভায়রনমেন্টটা, আমাদের পরিবেশটা। সেই এই দুটো মিলিয়েই আমাদের এই আজকের সাইক্লিস্ট এবং ট্রাভেলারদের, রাইডারদের নিয়ে এই যে মিট, এই মিটটা তার মূল উদ্দেশ্যটা এটাই, বিভিন্ন রাইডারদের মিলন এবং স্থানীয় মানুষদের মধ্যেও একটু উৎসাহ সঞ্চার করা এই অ্যাডভেঞ্চারিজমের উপরে, সাইক্লিংয়ের উপরে। এটাই মূল উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম অরুণাভ ভৌমিক।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি কানারিয়া।
দেখুন, সাইকেল নিয়ে ব্যাপারটা হচ্ছে আমরা সবাই চাইছি যে আজকের দিনে পরিবেশটা যেরকমভাবে দূষিত হচ্ছে সেটার মধ্যে আমরা ছোট যদি ছোটো ছোটো এই যে কর্মকাণ্ডগুলো করছি সেটা যদি করা হয় তাহলে আমাদের যে আজকের দিনে যুব সমাজ যারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে এবং ডিজিটাল প্ল্যাটফর্মে আবদ্ধ হয়ে যাচ্ছে, সেখান থেকে আমরা কিছুটা চাইছি ওদেরকে অ্যাডভেঞ্চার স্পোর্টসের মাধ্যমে সেই জায়গাটাকে একটু বোঝানো যে পরিবেশের সাথেও আমরা থাকতে পারি এবং আগে যেরকম আমরা খেলাধুলো করতাম সেটা এখনও বর্তমান, সেটা ডিজিটাল প্ল্যাটফর্মে নয়, সেটা বর্তমান আমাদের পরিবেশের সাথেই আছে। আর আমি একজন সাইকেলিস্ট হিসাবে সবাইকে একটা কথাই বলতে চাই যে আমরা যেরকমভাবে দূষণমুক্ত পৃথিবী গড়ার লক্ষ্যে সবাই মিলে একজোট হয়েছি আর এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলো করছি, সেটা আমাদের নিজেদের উদ্যমেই, সেখানে কোনো ধরনের কোনো রাজনৈতিক সংগঠন নেই, কোনো ধরনের কোনো সংগঠন নেই, আমরা সবাই ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা যোগ হয়ে সেগুলো করছি। সেটা প্রত্যেকে প্রত্যেকের পাড়ায় পাড়ায় করুন, সাইকেলটাকে আরও উৎসাহিত করুন সাইকেল চালানোর জন্যে, পরিবেশ রক্ষার জন্যে, এটাই আমি বলবো। আর বলবো বেশি করে সাইকেল চালান।
সাইকেল নিয়ে কোথায় কোথায় গেছেন এখনো পর্যন্ত?
আমার তো মাউন্ট এভারেস্টে বেস ক্যাম্প করা, বর্তমানে পৃথিবীর প্রথম বাঙালি এবং বিশ্বের অষ্টম সাইকেলিস্ট, মাউন্ট এভারেস্টে বেস ক্যাম্প পর্যন্ত সাইকেল নিয়ে পৌঁছানো। আর এটা আমার দ্বিতীয় ভারত ভ্রমণ চলছে। আর যদি সবার ভালোবাসা আশীর্বাদ থাকে তাহলে এই বছরই মার্চ বা এপ্রিল মাসে আমি আরও একটা বিশ্ব রেকর্ড গড়তে চলেছি। হয়তো যদি সেটা আপনাদের সবার আশীর্বাদে কমপ্লিট করতে পারি তাহলে সেটাও বিশ্বের প্রথম ভারতীয় হিসাবে আমি নিজেকে দাঁড় করাতে পারবো এবং ভারতবর্ষকে একটা নতুন উপহার দিতে পারবো।
কি নাম আপনার?
আমার নাম বাপি, বাপি দেবনাথ। আর আমি ফেসবুকে ডি নাথ নীল এই নামেই আমার প্রোফাইল আছে, আর ওখানে আমার রেগুলার আপডেট থাকে।
কোথা থেকে আসছেন?
আমার অরিজিনাল বাড়ি আগরতলা ত্রিপুরায়, আর বর্তমানে সারা ভারতবর্ষেই আমার বাড়ি।
সাইকেল করে এসছেন?
হ্যাঁ, সাইকেলে করেই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.